৯ বছর পরে জামিনে মুক্তি, এরপরে আবারও গুম প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন পরিবারটি। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। দীর্ঘ ৯ বছর পরে ফ্যাসিবাদী সরকারের নির্যাতনের শিকার কারাবন্দী ছিলেন হাফেজ কাজী খালেদ সাইফুল্লাহ জামিল। তবে সোমবার জামিনে মুক্তি পাওয়ার পরে কালো রঙের গাড়িতে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন ইমাম মোয়াজ্জেম কল্যাণ সমিতি ও মাদারীপুরে হেফাজত ইসলাম। মঙ্গলবার ১১ই মার্চ দুপুরে মাদারীপুর নতুন শহর এলাকার গণমাধ্যম কর্মীদের কার্যালয়ে এ সংবাদ সম্মেলন করেন। লিখিত বক্তব্যে খালিদ সাইফুল্লাহর মামা প্রফেসর কাজী মোহাম্মদ মহসিন বলেন, ১৬ বছর যুবক হাফেজ কাজী খালিদ সাইফুল্লাহ দীর্ঘ ৯ বছর মিথ্যা মামলায় কারাগারে ছিলেন। উচ্চ আদালতে তাকে জামিন দেওয়ার আদেশ দেয়। গত ১০ই মার্চ সোমবার বিকেলে কাশীপুর ১ নং কারাগার থেকে বের হয়ে গেট থেকে তাকে কালো রঙের একটি গাড়িতে তুলে নিয়ে যায় পুলিশের বিশেষ শাখার Counter Terrorism and National Crime CTTC unit, যা চরম অমানবিক ও ঘৃণিত এবং নির্মমতা। এই নির্মমতার দ্রুত অবসান চান সংবাদ সম্মেলনের নেতাকর্মীরা। এছাড়া সংবাদ সম্মেলনে হেফাজত ইসলামের সভাপতি মাওলানা আলী আহমদ চৌধুরী সংবাদ সম্মেলনে বলেন, হাফেজ কারি খালিদ সাইফুল্লাহ জামিলকে দ্রুত মুক্তি দিতে হবে। এর ব্যত্যয় ঘটলে মাদারীপুর সহ সারা দেশে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন হেফাজত ইসলামী মাদারীপুর জেলা শাখার সভাপতি মাওলানা আলী আহমদ চৌধুরী, ইমাম মোয়াজ্জেম কল্যাণ সমিতির পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা জাহিদুল আলম খান, সাংগঠনিক সম্পাদক মুফতি জামাল উদ্দিন, খালেদ সাইফুল্লাহর মামা প্রফেসর কাজী মোহাম্মদ মহসিন ও পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ।
হাফেজ কাজী খালেদ সাইফুল্লাহ, পিতা মৃত্যু প্রফেসর কাজী বেলায়েত হোসেন, ২০১৬ সালে রমজান মাসে মাত্র ১৬ বছর বয়সে তারাবির নামাজ পড়ে ঘুমিয়ে থাকা অবস্থায় তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে যাওয়া হয়। কিছুদিন গুম করে রেখে পরবর্তীতে তথাকথিত জঙ্গি মামলায় তাকে আটক দেখানো হয়। সেই থেকে আজ পর্যন্ত তার জীবন দুর্বিষহ করে রাখা হয়েছে। তিনি এতটাই ভয়ঙ্কর নির্যাতনের শিকার হয়েছেন যে সেই ক্ষত এখনও তাকে বয়ে বেড়াতে হচ্ছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, দীর্ঘ প্রায় ৯ বছর জেল জুলুম নির্যাতনের পরে গত ১০/৩/২০২৫ ইং তারিখে বেলা ৩ ঘটিকায় সুপ্রিম কোর্টের আদেশক্রমে জামিনে মুক্তি পেয়ে কাশিমপুর ১ নম্বর কারাগার থেকে বের হলে জেল গেট থেকেই সিটিটিসি এর একটি টিম তাকে কালো গ্লাসের ফাইল হাইয়েস গাড়িতে তুলে নিয়ে যায়, যা চরম অমানবীয় এবং ঘৃণীয়। আমরা এই নির্মম বর্বরতার অবসান চাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইন উপদেষ্টার কাছে আহ্বান জানাই।
সেই 2016 সালে তারাবি নামাজ পড়ে ঘুমিয়েছিলেন, সেই ঘুমন্ত অবস্থায় তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে তাকে বিনা দোষে, কোনো মামলা ছিল না, জঙ্গি মামলায় আটক রাখা হয়। পরবর্তীতে ৯ বছর দীর্ঘ কারাগারে তিনি দুর্বিষহ নির্যাতনের শিকার হয়েছিলেন। তো গেল 10/3/2025 সালে সুপ্রিম কোর্টের একটা আইনের বলে তাকে মুক্তি দেওয়া হয়, তিনি জামিন পান। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, সে জামিন পাওয়ার পর তিনি প্রথম গেট আসার পরে যে আপনার বাংলাদেশের একটা গোয়েন্দা সংস্থা, ডিবি সংস্থা, সেই ডিবি সংস্থা তাকে কালো একটি হাইএস গাড়িতে করে তুলে নিয়ে যাওয়া হয়, যার পরিপ্রেক্ষিতে আমরা আতঙ্কিত এবং তার পরিবার এখন দিশেহারা হয়ে গেছে। তাই আমরা আপনাদের মাধ্যমে গোটা জাতির কাছে এবং প্রশাসনের কাছে, আমাদের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ যে অনতিবিলম্বে আমাদের কাজী হাফেজ খালেদ সাইফুল্লাহকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হোক।
দীর্ঘ ১৬ বছর বাংলাদেশের আলেম ওলামারা এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের শিকার ছিল। এই ছেলেটা শিশু অবস্থায় ১৬ বছর বয়স যখন, তখন তাকে রমজান মাসে অন্যায়ভাবে তুলে নিয়ে যাওয়া হয় এবং তাকে জঙ্গি ট্যাগ লাগিয়ে দীর্ঘ ৯ বছর কারাগারে নিক্ষিপ্ত করা হয় এবং বহু চেষ্টার পরে জামিন হয়েছে। জামিন হলো গতকালকে ১০ তারিখ, কিন্তু ৫ দিন আরও আগে জামিন হয়েছে। ৫ দিন যাবৎ তার মামা জেল গেটে ঘোরাঘুরি করছে, ছাড়ে নাই। গতকালকে তারা চলে আসছে, এক ফাঁকে তারে আবার জেল গেট প্রথম গেট পর্যন্ত এনে সেখান থেকে আবার গ্রেপ্তার করে নিয়ে যায়। কারা নিয়ে যায়, কোথায় নিয়ে যায়, আমরা এখনও সেটা জানি না। এজন্য আমরা আমাদের মাদারীপুর ওলামায়ে কেরাম সর্বস্তরের তৌহিদি জনতার দাবি, ইমাম বাজার সমাজ কল্যাণ পরিষদ ও হেফাজত ইসলাম বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার দাবি, অনতিবিলম্বে তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। কারণ তার এই টেনশনে তার বাবাও গত কয়েক বছর আগে ইন্তেকাল করেছেন। অত্যন্ত ভালো মানুষ ছিলেন, নাজমুদ্দিন কলেজের অধ্যাপক ছিলেন, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তার টেনশনে সে ইন্তেকাল করছেন, দুনিয়া থেকে চলে গেছেন। এখন তার পরিবার অসহায় অবস্থায় আছে, তার মা মুমূর্ষু অবস্থায়। আমাদের একাধিকবার আমাদের ফোন করছে যে কিভাবে কি করা যায়, একটু তোমরা বাবা করো। আমরা এই জন্য দাবি জানাইতেছি অতি তাড়াতাড়ি এই জুলাই বিপ্লবের পরে আমরা এটা আশা করি না। আলেম ওলামা নির্যাতন হয়েছে ১৬ বছর, যে যাকে খুশি যেভাবে খুশি ইমাম, আলেম, মুয়াজ্জিন তাদেরকে জঙ্গি বানাইয়া, সন্ত্রাসী বানাইয়া, বোম রেখা বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে। এখন আমরা সেটা দেখতে চাই না। এই সুন্দর বাংলাদেশে আমরা সকলে স্বাধীনভাবে চলতে চাই এবং আমাদের আলেম ওলামা সহ এখনও যারা কারাগারে নিক্ষিপ্ত আছে তাদের অতি তাড়াতাড়ি মুক্তি চাই।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট। আপনারা দেখছেন AN Banglar News.